নাইনটি এইট পার্সেন্ট হল কিন্তু বরবাদ দখল করে নেবে। এটা হচ্ছে বরবাদেরই একটি পাওয়ার। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
তো যাই হোক।
Welcome to my YouTube channel and Facebook page Entertainment by Anik. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। অনিক আছি তোমাদের সাথে। বরবাদ সিনেমার এখনও পর্যন্ত কিন্তু নতুন করে কোনো আপডেট এখন আমরা পাইনি। তো সবাই যেভাবে সোশ্যাল মিডিয়াতে হাইপ ক্রিয়েট করার চেষ্টা করছে যে সবারই আসলে একটা চাওয়া যে বরবাদ সিনেমার অন্তত পক্ষে একটি গান বা কোনো কিছু এ সময় আসুক, বা বরবাদ সিনেমার গানটির জন্য কিন্তু সবাই ওয়েট করে আছে। Because আমি নিজেও ওয়েট করে আছি এবং আমিও চাই যে বরবাদ সিনেমার একটি গান বা যে কোনো কিছু আসুক আর কি। তো সে জায়গা থেকে বরবাদ সিনেমার গানের জন্য তো সবাই ওয়েট করেই আছে। আর একটা বিষয় না বললেই নয়, এই যে সিনেমাটা যখন মুক্তি পাবে ঈদে, ঈদে কিন্তু অনেক সিনেমা মুক্তির দৌড়ে আছে। সে জায়গা থেকে shakib khan এর তো বরবাদ সিনেমাটা আসছেই। তো বরবাদ সিনেমার সাথে সাথে কিন্তু আরও আপকামিং অনেক হিরোদেরই কিন্তু সিনেমা আছে, বিশেষ করে দাগি আছে, দাগি, তারপরে জঙ্গলি, জঙ্গলি, দাগি, এগুলো বরবাদের পরে সিরিয়ালগুলোতে আছে। এখন কথা হচ্ছে বাংলাদেশে তো সিনেমা হল যেগুলো সিনেমা হল যেগুলো সেগুলো তো অলরেডি অনেকটা কমে গিয়েছে এবং এখন বলা যায় যে সিনেমা হল তেমন সে আগের মতো নাই নাই বললেই চলে। তো সে জায়গা থেকে যে কয়টা সিনেমা হল এখন বর্তমানে আছে, সেই সিনেমা হলগুলোতে ঔধ shakib khan এর সিনেমা ছাড়া অন্য কোনো সিনেমা চলবে কিনা বা অন্য কোনো সিনেমা তারা চালাবে কিনা, সেটাও একটা ভাবনার বিষয়। তো সে জায়গা থেকে বলতে পারি যে shakib khan এর এই যে বরবাদ মুভিটি, বরবাদ মুভিটি কিন্তু প্রায় সকল সিনেমা হলেই চালানোর তারা চেষ্টা করবে এবং যদি দেড়শো থেকে দুইশো সিনেমা হল হয়ে থাকে, সেখানে হয়তোবা shakib খান, আমার যেটা ধারণা, তার বরবাদ মুভিটি নাইনটি এইট পারসেন্ট হল দখল করতে সক্ষম হবে, যেটা বরাবরই shakib খান করে থাকে। আর shakib খান হল দখল করার বিষয়টা এরকম না যে shakib খান গিয়ে দখল করেন, কারণ এই যে হল মালিকরা বা সিনেমা হল প্রদর্শক যে সমিতি, তারা মূলত shakib khan এর সিনেমা ব্যতীত অন্য কোনো সিনেমা তারা চালাতে চান না। তো দেখা যাক এবার সিনেমা হলগুলোর পরিবেশ কেমন হয়। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা জেনে খুশি হবেন যে বাকি যারা আছে তারা কিন্তু অলরেডি অপপ্রচারের একটা ব্যবস্থা করে রেখেছে। কিছু কিছু সিনেমা হল মালিকদের তারা বিভিন্নভাবে কি বলে সেটাকে যে ইমপ্রেস করার চেষ্টা করছে যে আমাদের যে সিনেমাটা, এই সিনেমাটা হবে বিভিন্ন, আমাদের সিনেমাটা হবে অনেক উন্নত মানের, এই সেই বিভিন্ন ধোঁকাবাজি দিয়ে তাদেরকে আকর্ষণ করার চেষ্টা চলছে। তো সেই জায়গা থেকে কিন্তু তারা কি করে না করে সেটা পরে দেখা যাবে। সেই হল মালিকরা তাদের প্রচারণায় গিয়ে তাদের সিনেমা চালাবেন কিনা সেটা দেখার বিষয়। কিন্তু সে জায়গা থেকে shakib khan এর বরবাদের প্রচারণা কিন্তু এখনও সেই মেহেদী হাসান হৃদয় তিনি কিন্তু করেননি। তারপরে কিন্তু সেই সিনেমাটা হলে চালানোর জন্য কিন্তু সিনেমা হল মালিকরা অনেক আগ্রহ নিয়ে বসে আছে। তো যাই হোক বন্ধুরা, আমরা তো দেখবই এবার ঈদে কোন সিনেমা কয়টা করে হল পায়। আর দেখেন বিভিন্ন সময় বিভিন্ন টাইমে কিন্তু এই সিনেমাগুলো আসে না, মূলত ঈদের টাইমে এসেই যুদ্ধ লাগিয়ে দেয়। হ্যাঁ, যুদ্ধ লাগিয়ে দেয়, আমাদেরটা সেরা, আমাদেরটা সেরা। ভাই, মেগাস্টার যেখানে আছে তার সিনেমা প্রতিটা উৎসবে আসবে, এটাই স্বাভাবিক। দেখেন একজন মেগাস্টার যখন একটা দেশের অনেক বড় একজন মেগাস্টার থাকে, তার সিনেমা তো ডেলি ডেলি আসবে না, ঠিক আছে, ডেলি ডেলি আসবে না, তার সিনেমাটা আসবে বিশেষ উৎসবে। আপনার যখন এখন নতুন নতুন হিরো আছেন বা আপকামিং যারা হিরো, তারা কিন্তু চেষ্টা করলে বিভিন্ন সময়ে কিন্তু আপনাদের এই সিনেমাগুলোকে কিন্তু মুক্তি আপনারা দিতে পারেন, কিন্তু আপনারা কিন্তু সেটা করছেন না। আপনারা না করে কি করছেন, আপনারা দেখা যাচ্ছে যে এই যে ঈদ কেন্দ্রিক ঈদ কেন্দ্রিক আপনারা কিন্তু হয়ে যাচ্ছেন। তো সেই জায়গা থেকে আপনাদের চিন্তা চেতনায় পরিবর্তন আনা দরকার। আর যদি আপনাদের চিন্তা চেতনায় পরিবর্তন আনতে পারেন, তাহলেই কিন্তু আপনাদের সিনেমাগুলোও ভালো চলবে, আর সিনেমা ভালো চললে আপনারা ভালো প্রফিট করতে পারবেন। শুধু শুধু মেগাস্টার সিনেমার সাথে যদি আপনারা যুদ্ধ করতে আসেন, তাহলে পরিশেষে আপনাদের কিন্তু সেই হতাশা নিয়েই ফিরতে হবে। তো বন্ধুরা, অনেকক্ষণ তোমাদের সাথে আসলে কথা বলেছি, বিশেষ করে চেষ্টা করেছি যে আসন্ন রমজান ঈদে যখন বরবাদ মুভিটি হলে মুক্তি পাবে, কী সংখ্যক হল তারা দখল করতে পারে। তবে আগেও বলেছি, আবারও বলছি, নাইনটি এইট পার্সেন্ট হল কিন্তু বরবাদ দখল করে নেবে। এটা হচ্ছে বরবাদেরই একটি পাওয়ার। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং তোমাদের মতামত আমাকে জানাবে। আর যারা এখন আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই, সবাই সাবস্ক্রাইব অ্যান্ড ফলো বাটন সবাই লাইক করে দেবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। অনেক ছিলাম তোমাদের সাথে। খোদা হাফেজ।